মোটামুটি অনেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এনসিপি যে প্রয়োজনে আবার গোপালগঞ্জ যাব গোপালগঞ্জের প্রতিটি গ্রামে উপজেলায় কর্মসূচী করব বন অদ্ভুতনে পতাকা উড়াবো মুজিব্বাদীদের হবে না বাংলাদেশ متحده হবে ইতি তার বক্তব্য হচ্ছে একটা পক্ষ আরেকটা পক্ষকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তাই না যারা এনসিপি কে হামলা করেছে তারাও এমনি নিচ হামলা করে নাই আমরা গণমধ্যম তার ভূমিকা পালন করতে পারেনি সেটা যেমন সত্য তেমনি এমন একটা যুদ্ধ পরিস্থিতিতে পক্ষে গভীরে গিয়ে কাভার করাও কঠিন ছিল কারণ একেবারেই তো আর সরকার সেখানে তাদের সাথে আছে একযোগে সরকার যদি মনে করে যে না আমার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দিয়ে দেওয়া তাহলে কিন্তু সরকার এগুলোকে করতে হবে সরকারের দায়িত্ব পড়ে নাই কোনো একটা রাজনৈতিক দল কোথায় মিছিল করবে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ দেবে সেখানে তাদেরকে সহায়তা করা এবং সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় অন্যান্য বাহিনীরও সেই কোনো গরজ নেই যে তাদেরকে এমন প্রোটেকশন দিতে হবে তাহলে তাদের নিরপেক্ষতা কোথায় সেটাও প্রশ্ন আছে তাহলে শেখ হাসিনার লেজুর বৃত্তি করেছিল শেখ হাসিনার পক্ষ নিয়ে যে সমস্ত পুলিশ কর্মকর্তা যে সমস্ত বড় বড় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্য কর্মকর্তারা জড়িত ছিল তাহলে পার্থক্য কোথায় এগুলার আর ওগুলার মধ্যে তো পার্থক্য নাই রিজিম চেঞ্জ হলে এরাও আবার জেলে যেতে হবে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য এটাই আর কি একটা পক্ষ আরেকটা একটা পক্ষকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তাই না যারা এনসিপি কে হামলা করেছে তারাও এমনি এমনি নিচ্ছ হামলা করে নাই আমার আমি বলতে দ্বিধা নেই তাদের তো হত্যার উদ্দেশ্য নিয়ে হামলা করেছে এবং তাদের অভিযোগ তাই আর অন্যদিকে এনসিপির তরফ থেকে এমসিপির পক্ষ নিয়ে সরকার পক্ষ যেভাবে রাষ্ট্রযন্ত্র পুরোটাই নেমেছে যে এই সমাবেশকে কেন্দ্র করে এবং যেভাবে তাদেরকে ওপেন গুলি গালা গুলি করেছে তারপরে আহ মেরেছে সেটা তো তো সাংবাদিক যদি থাকি আমি বাংলাদেশে তো এ ধরনের ইভেন্ট কভার করা খুব কঠিন কারণ সাংবাদিকরা নিজেদের নিরাপত্তার বিষয়টাও দেখতে হয় কারণ আমাদের এখানে এত ওয়েল ইকুইপটেড না আবার সাংবাদিক তাকে যে স্পেয়ার করছে সেটাও না তো সেদিক থেকে এটা হচ্ছে একটা দিক এই আমাদের দুর্বলতা বা যে একটা দিক আরেকটা দিক হচ্ছে সাংবাদিকদের মিডিয়াগুলোর পক্ষপাত এখানে দেখা যাচ্ছে এখানে অনেক হয়তো মাইন্ড করবেন আমি যদি বলি এখানে পুরোটাই পক্ষপাত দেখা যাচ্ছে এনসিপির পক্ষে এখানে হাইলাইট হয়েছে বেশি এনসিপি কি করছে এনসিপিকে কিভাবে আক্রমণ করেছে কিন্তু একই সাথে যে আমাদের এই আরেকটা জিনিস এখানে টোটাল অ্যাভয়েড করা হয়েছে সেটা হচ্ছে মানবতা লঙ্ঘন যখনই যখনই কোন ঘটনা ঘটে এটা বিশ্বের সব জায়গার কথা বলছি আমি একটু নির্লজ হয়ে আপনাকে বলছি যে আমি দুইটা ওয়ার রিপোর্ট করার অভিজ্ঞতা থেকে বলছি যে কে কয়টা গুলি মারলো কে এটা কোনো কার শক্তি কেমন ছিল এটা কিন্তু রিপোর্ট না এটা কনফ্লিক্ট এবং ওয়ার রিপোর্ট যারা কাভার করে এটা তাদের নিবিচ্ছ বিষয় না বিবেচ্য বিষয় যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা এই প্রতিপক্ষের একজন আরেকজনকে কতটা নৃশংসার সাথে কতটা অন্যায়ভাবে আক্রমণ করেছে সেগুলো তুলে ধরা এখানে যারা নিহত হয়েছে যে চারজন ব্যক্তি তাদের তাদের পরিচয় সেভাবে আসেনি তাদের আত্মনাদ সেভাবে কোনো পত্রিকায় তুলে আনতে পারেনি আমি এই মাত্র দেখছি একটা অনলাইনে যে ইমনের পরিবার থেকে বলা হচ্ছে তার মায়ের কান্না যে আমরা আহ আমার আর কেউ নাই এই জাতীয় একটা সংলা তারা করেছে ইমন ছেলেটাকে নিয়ে তো একটা বিরাট কাহিনী হতে পারে যে মানবতার লঙ্ঘন এখানে তো সবচেয়ে বড় যাকে দেখা যাচ্ছে পুলিশ গ্রেপ্তার করেছে পুলিশের হেফাজতে আছে সে সে হেফাজতে থাকা একটা ছেলে পাঁচ মিনিটের পরে কিভাবে মৃত হয়ে যায় এখানে তো এই যদি ক্ষমতার পথ পরিবর্তন হয় যারা এই কাণ্ডে জড়িত ছিল তাদের তো বিচার হবে এদেরই তো আবার এই যে মানবতা বিরোধী যে ট্রায়াল কোর্ট করেছে এই ট্রায়াল কোর্টে কে উঠবে আমি জানি না কিন্তু যেভাবে মানবতা লঙ্ঘিত হচ্ছে যে এই পাঁচে আগস্টের আগে পুলিশ যে এই বর্বরতা দেখিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নৃশংসতা আমরা দেখেছি ছাত্রদের উপরে নির্বিচারে তারা যেভাবে গুলি করেছিল দেখে নাই তারা সে একই ঘটনা তো আমরা এখনো দেখছি তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের আইন শৃঙ্খলা একই রকম চরিত্র কি পরিসমত গণমাধ্যমেরও আওয়ামী সময় আওয়ামী লীগের পক্ষে ঢোল বাজিয়েছে এখন আবার সরকারের পক্ষে বা পক্ষে ঢোল বাজাচ্ছে না না এখানে উল্টোটা হয়েছে এখানে উল্টোটা হয়েছে পাঁচই আগস্টের আগে আমরা পত্রিকা দেখেছি যে ছাত্রদের পক্ষ নিয়ে যথেষ্ট লিখেছে মানবতার কাহিনী সেখানে কমতি ছিল না সেখানে মানবিক স্টোরি গুলো খুব গুরুত্ব পেয়েছে এখনো গোপন করেছে অনেক তথ্য তখন গোপন করা হয়েছিল গণমাধ্যমে ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সব ধরনের তো আসেনি এটাও তো সত্য কথা এটা একদম সত্য কথা বলেছেন বিশেষ করে আপনি যেটা পরে বললেন যে ইলেকট্রনিক মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া অনেক সত্য গোপন করেছে কিন্তু প্রিন্ট মিডিয়া অনেকটা এসেছে এগুলো একেবারে যায় না আর আরেকটা বিষয় যেটা আমি এখন বললাম আগেই শুরুতে যে পরিস্থিতি যে ছিল সাংবাদিকদের নিজেদের জীবন রক্ষা করাও তো কঠিন ছিল আপনি জানেন চার পাঁচজন সাংবাদিকও মারা গিয়েছে এই ঘটনা আমাদের গত আগস্টের ঘটনায় যা জুলাইয়ের ঘটনায় তো তাদের তাদেরকেও আপনি উপেক্ষা করতে পারেন একদিক দিয়ে সরকারের সেন্সরশিপ আরেক দিক দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাংবাদিকদের পিটাচ্ছে মারছে নির্বিচারে সেটা বিবেচনা করছে না কে সাংবাদিক আর কে সাংবাদিক না সেই প্রেক্ষাপটে যথাযথভাবে আসেনি বিশেষ করে হত্যার সংখ্যা ঠিকমতো আসতে পারে না এক পত্রিকায় একটা লিখেছে এক পত্রিকায় যদি তুই ছয়টা লেখা আর এক পত্রিকা লিখেছে ষোলোটা মানে এত পার্থক্য তো হতে পারে না যে আপনি যথার্থভাবে বলছেন যে ওই সময়ও যে অ্যাট্রোসিটি সরকারের তরফ থেকে যেগুলো চালানো হয়েছিল শেখ হাসিনা সরকার যেটা করেছিল ছাত্রদের উপর সেটা যথাযথভাবে সমভাগ তুলে আনতে পারেনি কিন্তু একটা জিনিস পেরেছে মানবিক স্টোরিগুলো তারা দিতে পেরেছে মানবিক স্টোরিগুলো আমি কমতে দেখি নাই কিন্তু এখন সেই সেটা অনুপস্থিত এখন যারা মারা গেছে যেন তাদের তাদের বিষয়ে মানবতা নাই তারা যেন পশু পাখি করা যাবে না কিছু সে শত শত্রু হোক যে ধরনের আপনি পুলিশ হেফাজতে পুলিশ ধরে রেখেছে তাজা প্রাণ সেই তাজা প্রাণ পাঁচ মিনিটের পরে যখন মিত হয় তখন সংবাদপত্রের দায়িত্ব এটা তুলে ধরা এবং বিশ্ব মিডিয়ায় যেভাবে বাংলাদেশকে চিত্রিত হচ্ছে সেটা তো এখন আমাদের জন্য আরেকটা কলঙ্কিত অধ্যায় হবে যে বাংলাদেশের মিডিয়া চুপ বাংলাদেশের মিডিয়া নিয়ে কোনো কথা বলতে পারছে না কিন্তু বাইরের মিডিয়ায় আমাদের রক্ষাকারী বাহিনী আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে নিউজ হচ্ছে এবং সেটা আবার প্রট্রেট হবে অন্যভাবে আমাদের জাতিসংঘের সাথে আমাদের সেনাবাহিনী যেহেতু একটা বড় সম্পর্ক রয়েছে আমরা শান্তিরক্ষী বাহিনীতে একটা বড় ভূমিকা রাখছি এগুলো কিন্তু তখন আমাদেরকে আবার কালার করার সুযোগ পাবে এই যে ঘটনাটি ঘটলো এর মাধ্যমে যেটি এখন হিসাব নিকাশ হচ্ছে জয় পরাজয়টি আসলে কার ঘটলো এবং তারপর সুগম হল কিংবা সুদূর ভবিষ্যতের জন্য এটা একটা কঠিন বিষয় যে জয় পরাজয়ের বিষয়টা যেমন দেখেন আপনি এনসিপি সেখানে কিন্তু কোনো অবস্থান নাই তাদের তাদের জয়ের কিছু ছিল না যে তারা ওইখানে সাংগঠনিক ভিত্তি এমন তারা সেখানে গোপালগঞ্জে বিজয় করে ফেলবে তারা একটা চ্যালেঞ্জ নিয়ে গিয়েছে যে যে পতিত সরকারের লোকজন সেখানে আহ একটা অবরুদ্ধ করে রেখেছে তারা মনে করে যে গোপালগঞ্জে আসলে আমরা দেখিয়ে দেব বত্রিশ নম্বর ভেঙে ফেলা হয়েছিল আমরা তখন কিছু করতে পারিনি এবং সেই সেন্টিমেন্টের দিক থেকে যদি আপনি চিন্তা করেন হয়তো এটা জেনোই তো এটাকে চ্যালেঞ্জ করে আপনার এনসিপি সেখানে গিয়েছে এনসিপি সেখানে রাজনৈতিক বিজয় অর্জনের ছিল যে দেখানো তাদের তো সেখানে অন্য কোনো বল আমি দেখি না তাদের সেখানে জনপ্রিয়তা এমন না যে তারা সেখানে যেতে পারে আমি এর আগে আমাকে একজনে বলেছিল যে চর্মনয় পীরের দল কিংবা জামাত অন্য কেউ নাকি সেখানে সমাবেশ করেছে তাদের ক্ষেত্রে তো কোনো প্রতিরোধ আসেনি তাহলে এদের ক্ষেত্রে আসলো কেন এদের ক্ষেত্রে এসেছে ওই যে বত্রিশ নম্বরে যে ঘটনা বললাম বত্রিশ নম্বর যখন ঘুরে যাওয়া হলো তখন আবার আওয়াজ উঠলো সোশ্যাল মিডিয়ায় কিছু ব্লগার বা ইউটিউবার মানে এমন সব কথা বললেন যেগুলা দিয়ে অভিনয়ের হলো যে বল দিয়ে প্রত্যেক মানে আহ টুঙ্গিপাড়ার সমাধিস্থল গুঁড়িয়ে দেওয়া হবে ড্রোন ড্রোনের মাধ্যমে জ্বালিয়ে দেয়া হবে এরকম কথাবার্তা এগুলো তো এগুলো তো তো কারো কারো বক্তৃতা এসেছে ইভেন আহ দায়িত্বশীল নেতাদের ইয়ে উস্কানিও ছিল এখানে তো এইটার একটা এটার একটা প্রতিক্রিয়া তো সেটা তার জন্য যে একটা একটা মানে এটা উস্কানি আমি বলবো যে এই উস্কানির প্রেক্ষিতে এই ধরনের ঘটনার পরিবেশ তৈরি হয়েছে এখন সেখানে যে পরিস্থিতিতে গিয়ে তারা বক্তৃতা করেছে সেখানে সেটা এক ধরনের অবশ্যই বিজয় তারা তাদের কথা রেখেছে তারা গিয়েছে সেখানে দাঁড়িয়েছে আবার তারা সেখান থেকে চলে গেছে আজকে দেখলাম তারা আওয়ার বলেছে আমরা সেখানে যাব এই পাল্টা পালটির যে রাজনীতি সেটা কোথায় যে আমি জানি না তো আপনি যে বলছেন যে বিজয় কার হয়েছে আকরিকত্তে বিজয় কারণই মানুষের মৃত্যু দিয়ে তো বিজয় কিছু আসে যায় না সেখানে না যদি রাজনৈতিক বিজয় নিতে চান হত্যার শঙ্কা নিতে চান তাহলে আওয়ামী লীগ বলতে চান যে আমাদের বিজয় হয়েছে আমরা একেবারে বিজয় শূন্য নয় এটা তারা দাবি করতে পারে এইভাবে দাবি করতে পারে যে আপনি আগস্টের পরে দেখেন তারা শূন্য হয়েছিল তারা কে কোথায় আছে তার কোনো খবর ছিল না তাদের একজনের সাথে আরেকজনের যোগাযোগ ছিল না সেই প্রেক্ষিতে এবং তারা কি করবে তাদের নেত্রী যখন দেশ থেকে পালিয়ে গেছে কিছু বলতে পারে নাই সেই ক্ষেত্রে এখন যদি হয়ে থাকে যে তারা সংগঠিত হয়েছে তারা এটার প্রতিবাদ করছে তারা দেশে এবং বিদেশ থেকে এটা নিয়ে কথা বলতে পারছে এটা তারা বিবেচনা করতে পারে তাদের দলীয়ভাবে এটা আমাদের একটা পজিটিভ দিক আমরা পেয়েছি এখন যে যার মতো করে হিসাব করবে আর এনসিপি কেও তারা বলতে পারে যে তোমরা সেখানে যে গিয়েছিলে সেটা তো সশস্ত্র পাহাড়ে গিয়েছো এর থেকে তোমরা একটা অনিবন্ধিত রাজনৈতিক দল তোমাদেরকে সরকার প্রোটেকশন দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্র প্রোটেকশন দিয়ে একজন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন মিলে মনিটরিং করে যে কি করবে না করবে সেটার সেটার তদারকি করছে রাষ্ট্র তোমাদের পক্ষ নিয়ে বিবৃতি দিচ্ছে তো সব দিক দিয়ে দিলে দেখলে আবার এনসিপি এবং সেখান থেকে যে আহ প্রাণ হুমকি যেটা ছিল তাদের উপরে যেটা আমি শুরুতে বলছিলাম যে তাদেরকে তো আক্রমণ করা হয়েছে প্রাণাঘাত করার জন্যই একই স্টাইলে তারা আবার করে চলে গেছে সাজোয়াজানের ভিতরে তাদের ঢোকা নিয়ে অনেকে ট্রল হচ্ছে যে ট্রল শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গিয়েছিল হেলিকপ্টার করে যেটা হয়েছে তো পালানো এখন দুইটা দুইটা পালানো আবার একভাবে দেখছে কিন্তু প্রাণ বাঁচানো তো সবার জন্য ফরজ এটা আমি মনে করি না যে এটাতে কোনো অন্যায় হয়েছে সবারই দরকার জীবন সেফটি নিজে না বাঁচতে রাজনীতি কি সেখা যেমন চলে গেছে এরাও তেমনি নিজেদের সেফটির জন্য সরে গেছে তো এটাকে আবার আওয়ামী লীগ বলতে পারে তোমরা তো একক সেখানে যেতে না ভাবে একক কি আপনি যে কথাগুলো বলুন তার থেকে দুটো কোয়েশ্চেন আমি করতে চাই একটা হচ্ছে আহ আসিফ মাহমুদ প্রসঙ্গ এনেছেন এবং এটাও যথেষ্ট সমালোচিত হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে পুলিশ কন্ট্রোল রুমে এ পর্যন্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ছাড়া তাও সম্ভবত এক সাবেক খান কামাল তিনি আর কোন মন্ত্রী যাননি সেটি তারা যেতেই পারেন সংশ্লিষ্ট মন্ত্রী এর বাইরে অন্য কোনো দায়িত্ব মন্ত্রী বা উপদেষ্টা আজ অবধি এরকম সেন্সিটিভ এবং ভেরি কনফিডেন্সিয়াল একটা জায়গায় কখনো প্রবেশ করেননি প্রবেশ করার প্রয়োজনীয়তা অনুভব করেননি সম্ভবত রেকর্ড সৃষ্টি করেছেন আসিফ মাহমুদ তিনি কেন গেলেন তার এই যাওয়ার মাঝেটা কি আপনার কাছে কি মনে হয় এবং তিনি বলেছেন যে পর্যবেক্ষণ আমরা তো আর সিনেমা বসে দেখিনি যে আমরা পর্যবেক্ষণ করি নিশ্চয়ই ওইখান থেকে বসে নানান ধরনের নানান জনের মন্তব্য করছেন আপনি আপনি কি মনে করেন আমি মনে করি যে আসিফ মাহমুদের অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে উনি শুধু এখানে যান নাই এটা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং এক ধরনের হুমকি এবং নাহিদের ক্ষেত্রে আমি বলবো যে এখানে কোনো আমি তো অন্যায় দেখি না তারা রাজনীতি করছে রাজনৈতিক প্রতিপক্ষের সাথে তাদের মোকাবেলা করবে তাদের রাজনৈতিক এজেন্ডা আছে কিন্তু আসিফ মাহমুদ এখানে বসে সরকারের উপদেষ্টা হয়ে যে ভূমিকা নিয়েছেন সেটা খুব নিন্দনীয় আসিফ মাহমুদের উচিত এই যে এই গভর্নমেন্টের পথ ছেড়ে এসে এদের সাথে দাঁড়ানো

এটা টাম ফেসটাইলে আফগানে হামলা চলছে কিংবা ইরানে হামলা চলছে প্রতিরক্ষা মন্ত্রী এবং ট্রাম্প দেখে বসে দেখছে সেটা যদি হতো যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এটা কোয়েট ন্যাচারাল ছিল এবং উনি নিজে দিতেই পারেন আসিফ মাহমুদের এখানে যাওয়াটা মনে হচ্ছে যে একটা পার্ট হয়ে যাওয়া এবং সরকার যে নির্লজ্জ একটা দলকে সহযোগিতা করছে এবং এই ধরনের অ্যাট্রোসিটিতে সরকারের যে কোনো একটা নিরপেক্ষ ভূমিকা নাই সেটা আবার প্রমাণিত হয় এই আস্তিফ মাহমুদের কার্যক্রম দিয়ে আরেকটি প্রশ্ন যদি আপনার কথা মধ্য থেকেই আমি অ্যানালাইজ করতে চাই সেটা হচ্ছে যে আহ এখন সবাই জানছে মোটামুটি অনেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এনসিপি যে প্রয়োজনে আবার গোপালগঞ্জ যাব গোপালগঞ্জের প্রতিটি গ্রামে উপজেলায় কর্মসূচি করব আহ পতাকা উড়াবো মুজিববাদীদের হবে না বাংলাদেশ মধ্যে হবে ইত্যাদি ইত্যাদি বক্তব্য তারা যেতেই পারে যাওয়ার রাইট আছে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি কর্নারে এটা অবশ্যই আছে কিন্তু সিচুয়েশন স্থান কাল পাত্র বলে একটা কথা আছে তাই না এখন এটি কি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এক ধরনের ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি কোন ইঙ্গিত আমরা অবশ্যই আওয়ামী যা করেছে ছাত্রলীগ যা করেছে যে সন্ত্রাসী আমরা করেছে সেটি অবশ্যই নিন্দা জানায় কিন্তু তারপর সেটাও বক্তব্য আছে যেখানে পরিপ্রেক্ষিতে বা কোনো সন্দেহ সংশয়ের জায়গা থেকে তারা সেগুলো করেছে কিনা ঠিক সেম এজ আহ ইসলাম এখন যে কথাগুলো বলছেন বা এনসিপি যে কথাগুলো বলছে এমনিতে প্রসঙ্গ এসেছে তারা ওইখানে না গেলেও পারতো বা পোলাইটলি বক্তব্য দিয়ে চলে আসতে পারতো সেখানে অনুষ্ঠানে মূলক বক্তব্য দিয়েছে আবার এই যে একটি বক্তব্য এটা তো এটা তো রীতিমতো উস্কানি মূলক এখন রাজনৈতিক দলগুলো বিবেচনা করবে যে এই ধরনের হাঙ্গামা তারা টিকিয়ে রেখে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য সুযোগ দেবে কিনা সরকার নির্বাচনের যদি সদিচ্ছা থাকে এই ধরনের ঘটনাগুলোকে একটার পর একটা এগিয়ে এনে পরিবেশ ভোলা করবে কিনা এটা সরকারের দায়িত্ব রাজনৈতিক দলগুলো আমি দেখলাম যে নির্বিচারে গতকাল এনসিপির পক্ষ নিয়ে সরকারের পক্ষ নিয়ে আওয়ামী লীগের সমালোচনা করেছে কিন্তু একটা রাজনৈতিক দলও দেখলাম না যে যে জন হত্যা যেভাবে মানুষ মারা গেছে সেটা নিয়ে একটা কথা বলতে আমাদের রাজনৈতিক দলগুলোর একটু সহনশীল এবং কি বলবো একটা ওয়াইডলি জনগণের কথা ভাবা উচিত দলীয় দৃষ্টিতে সবকিছু দেখা তো ঠিক না যে লোকগুলো প্রাণ দিয়েছে তারা তো বলি হয়েছে না তারা হয় শেখ হাসিনার দল করতে গিয়ে বলি হয়েছে কিংবা সরকারের রোশান হলে বলি হয়েছে কোনো না কোনো তো হয়েছে কিন্তু প্রাণ তো আছে প্রাণের মায়া প্রাণ এবং প্রত্যেকটা প্রাণের তো মূল্য আছে এবং এমন একটা দিনে তাদেরকে হত্যা করা হলো সেদিন এই যে আপনার আসার আবু সাহিদ হত্যার যে দিবস সে আবু সাহিদ দিবসের একটি ঘটনা ঘটলো আবু বুকে গুলি করেছিল পুলিশ এবং এই আবু সাহিদের হাতে কোনো অস্ত্র ছিল না তাকে যে নির্মম হত্যা করা হলো এখানে তো ইমনের ক্ষেত্রে একই ঘটনা তার হাতে তো কোনো অস্ত্র নয় তার হাতে অস্ত্র কি থাকলে আগে ছিল আমরা তো দেখি নাই এবং আমরা যে দেখলাম সে নিরস্ত্র এবং পুলিশের হাতে পুলিশের হাতে একজন নিরস্ত্র লোকের মেরে ফেলা মানে কি এটা তো ওর থেকে আবু সাহেব হত্যার থেকেও ভয়াবহ আবু সাহেবকে আমি দূর থেকে গুলি করছি এটা তো আমার হাতে নিয়ে আমি গুলি করছি এই যে জিনিসগুলো আমি বারবার বলছি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চরিত্র কখনো চেঞ্জ হয় নাই ওরা যে মানবতা লঙ্ঘন করছে একের পর এক সেটা সব আমলে একই রকম হয়ে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো রেটেনের নিয়ে সোচ্চার হওয়া উচিত সেটা যে আজকে আওয়ামী লীগের সমর্থক কারোর সাথে করেছে আপনি এই জন্য চুপ থাকতেন আপনি একটা ঘটনা নিন্দা করলেন আরেকটা একটা করলেন না আপনার ক্ষেত্রে তো সেটা আগামী দিনে হবে এটা তো কেউ তো এই কালসার যদি আমাদের টিকে থাকে তাহলে তো এটা চলতেই থাকবে এটা হাসিনার আমলে হয়েছে ডক্টর ইউনুসের আমলে হচ্ছে পরের আমলেও হবে তাই না আমরা তো শেখ হাসিনার এইগুলোই যদি সংস্কার না হয় আমাদের আচরণগত তাহলে সংস্কার কোথায় হলো রাজনৈতিক দলগুলো এই আচরণ করার কারণ কি শুধুমাত্র আগামী বিভিন্ন জায়গা থেকে অথবা নির্বাচন আহ নির্বাচনের হিসেব নিকেশ থেকে আপনার কি মনে হয় দুটাই প্রথমত আওয়ামী বিরোধিতা যে আওয়ামী লীগ বোধ আবার জেগে উঠলো এটা তাদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হতে পারে এবং একদিক থেকে তাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে সহায়তা করেছে গত কিছুদিন আপনি দেখেছেন যে তারা একজন আরেকজনের বিরুদ্ধে মেতে উঠেছিল বিএনপি এবং তার মিত্ররা আর অন্যদিকে জামাত এবং এনসিপি তো এইটা এটা তাদেরকে হয়তো আবার নিকটে আসার সুযোগ দিল কিন্তু এটা সাময়িক আমি মনে করি না যে তাদের এই নৈকট্য থাকবে কারণ সবার টার্গেট হচ্ছে ইলেকশন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে নির্বাচনে এখন আওয়ামী লীগকে নিন্দা করলো এবং নিন্দা করার মতো কাজ ছিল একটা কারণ আওয়ামী লীগের লোকজন তো তাদের সমাবেশে আগে থেকে হামলা করেছে আওয়ামী লীগের লোকজন তো পুলিশকে গাড়িতে আগুন দিয়েছে বলতে পারেন যে না তারা উস্কানি ছিল সেই জন্য করেছে হ্যাঁ সেটাও অস্বীকার করছে না কিন্তু অ্যাকশনটা তো মানুষ দেখে সবচেয়ে বেশি আমার শেষ প্রশ্ন এই ঘটনা বাংলাদেশ যেটা আমি ভূমিকাতে শুরুতে বলছিলাম আর যে বাংলাদেশে বর্তমানে যে টার্মাটাল রাজনৈতিক পরিস্থিতি নতুন কোন সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে কিনা অথবা আপনি এর মধ্যে একটা ইঙ্গিত দিয়েছেন আওয়ামী লীগ হওয়ার একটা সুযোগ হয়তো পেল ইউনাইটেড হওয়ার একটা সুযোগ পেল তারা নিজেরা নিজেরা আহ জেগে উঠতে পারে আর কি মেসেজ থাকতে পারে গোপাল ভাঞ্জের এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে গণমাধ্যমের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে রাজনৈতিক দলগুলোর ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে এর পাশাপাশি সার্বিকভাবে পুরো দেশের জন্য পরবর্তী মেসেজটা কি দেশের জন্য এটা এটা একটা অশুভ ছায়া সরকারে যদি সদিচ্ছা না থাকে ইলেকশন দেবে ফেব্রুয়ারিতে তাহলে এটাকে লেংডি করে সরকার নির্বাচনকে বাঞ্চাল করতে পারে জামায়াত এবং এনসিপির ইলেকশন নিয়ে কোনো মাথা ব্যথা নাই তারা যদি তারা সরকার একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটিয়ে যায় এবং নির্বাচনের পরিবেশ নেই বলে ধোয়া তোলার একটা বড় সুযোগ তারাই তৈরি করছে তারাই আবার বলবে তারাই এখানে আগুন লাগাবে এবং তারাই এখানে ফায়ার ফাইটার আর সরকার সেখানে তাদের সাথে আছে একযোগে সরকার যদি মনে করে যে না আমার টার্গেট হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দিয়ে দেওয়া তাহলে কিন্তু সরকার এগুলোকে অ্যাভয়েড করতে হবে সরকারের দায়িত্ব পড়ে নাই কোনো একটা রাজনৈতিক দল কোথায় মিছিল করবে চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ দেবে সেখানে তাদেরকে সহায়তা করা এবং সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় অন্যান্য বাহিনীরও সেই কোনো গরজ পড়ে নেই যে তাদেরকে এমন প্রোটেকশন দিতে হবে তাহলে তাদের নিরাপেক্ষতা কোথায় সেটাও প্রশ্ন আছে তাহলে শেখ হাসিনার লেজুর বৃত্তি করেছিল শেখ হাসিনার পক্ষ নিয়ে যে সমস্ত পুলিশ কর্মকর্তা যে সমস্ত বড় বড় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্য কর্মকর্তারা জড়িত ছিল তাহলে পার্থক্য কোথায় এগুলার আর ওগুলার মধ্যে তো পার্থক্য নয় রিজিম চেঞ্জ হলেতে এরাও আওয়াজ জেলে যেতে হবে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য এটাই আর কি